আরে ভাই, কোথায় যাচ্ছ?
আর বলো না, মুরগি ডিম পারে না বলে ডাক্তারখানায় গেছিলাম। দাদু ফোন করে বলে কি দাদুরও পাতলা পায়খানা হয়েছে, তাই ও দুটো ওষুধই নিয়ে আইছি। বাড়ি এনে মুরগির ওষুধ দাদুরে খাওয়াইছি, দাদুর ওষুধ মুরগিরে খাওয়াইছি, তারপর তো এক অন্য কাণ্ড হয়ে বসে আছে।
তারপরে কি হয়েছে?
আরে দাদু ডিম পারে আর মুরগি বিড়ি টানে।
এ বোন বোন, ওই আমাদের পাশে শিবুদা আছে না, কাল রাতে শিবুদা শিবুদা বউ কোমায় চলে গেছে।
ওরা ভাই বড়লোক মানুষ, যেখানে সেখানে যেতে পারে। আমরা গরিব মানুষ, আমরা কি জীবনে কোমা দেখতেই পারবো?
জানেন ভাবি, আপনাকে দেখলেই নেশা হয়ে যায়।
আপনি চাইলেই আপনার নেশা মিটাই দিতে পারি।
আরে ভাবি, আমি তো চাই আপনি আমার নেশা মিটাই দেন।
এই নেন নাম্বার, এই নাম্বারে কল করবেন।
তাহলে মাঝরাতে আপনারে কল করি।
আরে অরুণ ভাই, ওটা তো নেশা মুক্তি সংস্থার নাম্বার।
এই স্নেহা, এই ওষুধটা চোখে দাও তো।
বলো। কেন?
তুমি তোমার ভালোবাসা চোখেই দেখতেই পাও না।
তা ওকে কি অনলাইন থেকে অর্ডার করেছিলাম নাকি?
ওরে তোদের মেয়েদের মতো সিটিং বাজ আমি জীবনে দেখিনি। পাঁচ মিনিটে রেডি হচ্ছে বলে ঘরের দিয়ে মেকআপ করে বেরোতে দু ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, তোমরা ছেলেরা মনে হচ্ছে খুব ভালো, পাঁচ মিনিটে বাড়ি আসার কথা বলে চার ঘন্টা পরে বাড়ি আসো। হ্যাঁ, আমার মেয়েদের নামে বলতে আইছে। বৌমা,
এবার কিন্তু আমার ছেলেই চাই।
বলছি মা, আপনার কি এই বয়সে রিস্ক নেওয়াটা ঠিক হবে? কি হলো মা বলেন?
I am তো অবাক।
এই যে রাজার ছেলের মতো তো বাইরে যাচ্ছ, রাতের রান্নাটা কে করবে?
শোনো, তোমাকে একটা পুরনো গল্প শোনাই। অনেক পুরনো গল্প, আমারও মনে নাই। বলো কি রান্না করতে হবে?
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা। আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
এই শোনো না, একটা সুখবর আছে।
হ্যাঁ।
মা বিয়ের জন্য রাজি হয়ে গেছে। মার তোমাকে খুব পছন্দ হয়েছে।
অসম্ভব অনু, এটা কোনোভাবে সম্ভব না।
এ মা, এ কি তুমি এসব কি বলছো? আমি কত কষ্ট করে মাকে রাজি করালাম, মা তো তোমার ফটো দেখে পাগলই হয়ে গেছে, আর তুমি এরকম করছো?
দেখো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করতে চাই। আমি তোমার মাকে বিয়ে করতে পারবো না।
का हो भौजी, हैप्पी महाशिवरात्रि।
हाँ देवर जी, शुभ रात्रि।
বলছি তোমার কেমন ছেলে পছন্দ?
আমার একটু ম্যাচিওর ছেলেই বেশি ভালো লাগে, যে আমার থেকে বয়সে বড় হবে।
বলছি আমার দাদু সিঙ্গেল আছে, কথা বলবো?
আচ্ছা, তোমার মনে আছে আজকে কিন্তু আমাদের বিয়ের পাঁচ বছর পূর্ণ হলো?
তা বলছি, নতুন করে ভোট হবে নাকি এই সরকারই থাকবে?
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।